নমস্কার, বনির সহচরী ব্লগে আপনাদের অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ রবিবার আর এখন বাজে সকাল সাতটা, আর দেখুন কি বৃষ্টি হচ্ছে। আজ আমাদের এখানে দুর্গাপূজা কমিটির তরফ থেকে আজ দুর্গাপূজার মিটিং হবে, সাথে খাওয়া দাওয়া আর একটা ছোট্ট করে অনুষ্ঠানও আছে। তো বৃষ্টি হয়তো ততক্ষণ কি থেমে যাবে, চলুন রেডি হয়ে যাই।
Hello, what's up everyone? Today we are going to a party and you can see we are in the car and Papa is driving the car.
Hmm hmm.
That's so cool, right?
এই যে আমরা পৌঁছে গেছি, দেখুন অনেকেই এসে গেছে, আবার ধীরে ধীরে সবাই আসছে। আর বাইরটা এত সুন্দর লাগছে যে বৃষ্টিও থেমে গেছে, তাই আমরা কিছুক্ষণ প্রথমে বাইরে দাঁড়িয়েছিলাম, তারপর আমরা ভেতরে চলে এসেছি। ভেতরে আসার পরে বাচ্চারা দেখুন সবাইকে কোল্ড ড্রিঙ্কস সার্ভ করছে, আমরা বসে বসে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি। কিছু কিছু জন এখন বাইরেও আছে, কারণ বাইরটা আজকে রোদ নেই, বৃষ্টিটাও থেমে গেছে আর খুব সুন্দর বাতাস। তো ছেলেরা বেশিরভাগ বাইরেই আছে। তো খুব জোরে একটু আগে বৃষ্টি হয়েছিল, তাই জন্য এখানে এখন একটু পাওয়ার কাট হয়ে গেছে, কারণ তারের উপরে গাছ পড়ে গেছে। তো বলছে এক্ষুনি চলে আসবে। তো আমরা তাই গেটের সামনেই বসেছি, যারা আসছে তাদেরকে স্বাগতও করছে, আবার ওখানেই বস করিয়ে দিচ্ছে, যেখানে বসে গল্প করি এক্ষুনি চলে আসবে লাইট। এই যে লাইট এসে গেছে, তো আমরা কোল্ড ড্রিঙ্কসও সবার খাওয়া হয়ে গেছে, আমরা এখানে গল্প করছি। তো সবাই আস্তে আস্তে এত বৃষ্টি হচ্ছিলো তো যার জন্য একটু লেট হয়ে গেছে, তাই আমরা এখন আর অনুষ্ঠান শুরু করব না। তো আমরা এখন আগেই মিটিং হয়ে যাবে, তারপরে আমরা খাওয়া দাওয়া আর অনুষ্ঠান হবে। তো সেইভাবেই আমরা সবাই অ্যারেঞ্জ করছি যে আগে মিটিং হয়ে যাক। তো দেখুন সবাই মিলে গোল হয়ে আমরা বসে পড়েছি আর গল্প করছি সবাই সবাইয়ের সাথে। আর একদিকে আমরা মেয়েরা বসেছি, মাঝখানে দাদারা সবাই বসেছেন মিটিংয়ের জন্যে। তো তারপরে আবার প্ল্যান করলাম আমরা যে স্টেজের ওপরে হবে, তো স্টেজের ওপরে দাদারা কিছু বসবেন আর আমরা সবাই চারপাশে গোল হয়ে বসবো। তো সেইভাবে আবার ওনারা অ্যারেঞ্জ করলেন আর আমরা সবাই সেভাবেই আবার বসতে শুরু করলাম। এই যে এবার মিটিং শুরু হলো। মিটিং মোটামুটি ঘন্টাখানেকের মতো চলেছে। তো ততক্ষণে আমরা বাচ্চাদেরকে বলে দিয়েছিলাম যে তোরা খেয়ে নে, এদিকে মিটিং হোক, আর কারণ ওদেরকেও খিদে পেয়ে গেছে। তো ওরা প্রথমে খেয়ে নিয়েছে মিটিং হতে হতে। এবার আমরা যাচ্ছি খেতে। তো আমরা বসে পড়েছি খাওয়ার জন্য, সবাই মিলে গল্প করতে করতে সবাই মিলে খাচ্ছি। আর পুজোরও প্ল্যান চলছে কীভাবে কি হবে সব কিছু, আর পুজোরও সব কিছু আলোচনা হলো খুব ভালোভাবে, সুষ্ঠুভাবে সব কিছু হয়েছে, সব কিছু সুন্দরভাবে প্ল্যান করা হয়েছে। চলুন দেখাই কী কী আছে। প্রথমে আছে স্যালাড, তারপর চানা মশলা, এটা হচ্ছে শাহি পনির, জিরা রাইস আর পরোটা, এদিকে রায়তা, গোলাপ জামুন, এদিকে সবাই খাচ্ছে। আর সাথে ছিল কড়াই চিকেন। তো সবারই মোটামুটি বেশিরভাগের খাওয়া হয়ে গেছে। চলুন আমি এবার একটু নিয়ে নিই। এই যে আমরা সবাই বসে পড়েছি, মাঝে মাঝে আমি একটু একটু ভিডিও করছি, সবারই মাঝে মাঝে ছবিও নিচ্ছি। মোটামুটি এবার সবারই খাওয়া হয়ে গেছে, এবার সবাই আমরা বসে বসে গল্প করছি। আর দেখুন আবার সবাইকে একটু একটু করে কোল্ড ড্রিঙ্কস দিল। তো সকালেও বাচ্চারা কোল্ড ড্রিঙ্কস সার্ভ করেছিল, এখন দেখুন বাচ্চারাই সবাইকে কোল্ড ড্রিঙ্কস সার্ভ করছে। তো কোল্ড ড্রিঙ্কস খাওয়ার পরে একটু গল্প হলো। আর দেখুন ছেলেদের এখনও ওখানে মিটিং চলছে, আর মেয়েরা আমরা এখানে গল্প করছি। তো এবার আমরা সবাই প্ল্যান করলাম যে চলো এবার আমরা অনুষ্ঠানটা শুরু করি। তো অনুষ্ঠান শুরুতেই প্রথমে আমার ছোট ছেলের নাচ দিয়ে অনুষ্ঠান শুরু হলো। ও তো খুব সুন্দর নাচ করেছে, ওর ডান্সটা সত্যিই খুব ভালো ছিল। সাউন্ড তো দিতে পারলাম না, না হলে সত্যি আপনাদেরও খুব ভালো লাগতো। বৌদিরও একটা বর্ষার দিনের বৌদি গান গেয়েছিল, খুবই সুন্দর। আর দিয়ার নাচ তো আপনারা আগেও দেখেছেন, খুব সুন্দর ও নাচ করেছে। ওর পরে কিংশুক আর আমার ছেলে, ওরাও গান গাইলো, ওদের গানও খুব ভালো হয়েছে। তারপরে এই বাচ্চা মেয়ে, ও খুব সুন্দর গান করেছে, সবাইকে খুব সবাইয়ের খুব ভালো লেগেছে। আর হ্যাঁ, এটাও একটা বৃষ্টি দিনের গান ছিল। আর একটা এটা ভগবান শিবের একটা গানে নাচ করেছিল ও। তো মোটামুটি প্রোগ্রাম তো খুব সুন্দর হলো। এরপরে আমরা আবার সবাই মিলে চা খাচ্ছি। আর দেখুন বাইরটা এত সুন্দর ঠান্ডা বৃষ্টির পরে যে আমরা সবাই মিলে বাইরে দাঁড়িয়ে চা খাচ্ছিলাম আর গল্প করছিলাম। আর দেখুন চারপাশটা কত সুন্দর। তো মোটামুটি এভাবেই আমরা এখানে সবাই মিলে কাটালাম একসাথে, খুব এক সুন্দর একটা দিন। চলুন এবার বাড়ি ফিরে যাই। এই যে আমরা এসে গেছি আমাদের বাড়িতে। মোটামুটি এখন পাঁচটার মতো বাজে। তো মোটামুটি সব খুব ভালোভাবেই আমাদের আজকের যা প্ল্যান ছিল সুন্দরভাবে হয়ে গেছে। আর লাস্টে চলুন কয়েকটা আপনাদেরকে ছবি দেখাই। কোনো প্রোগ্রামে আমাদের ছবি তো থাকেই, এগুলোই আমাদের স্মৃতি। সবাইয়ের সাথে সত্যি এই যে প্রত্যেকটা মুহূর্ত সত্যিই খুব মনে রাখার মতো।
সত্যিই খুব ভালোভাবে মজা করে আজকে আমরা দিনটা কাটালাম। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন আর লাইক করবেন। এরকম আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে। আর ততদিন পর্যন্ত আপনারা খুব ভালো থাকবেন। বাই।